Hello friends, welcome to my channel. আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে হচ্ছে শুক্রবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, ঘুম থেকে আমি উঠে পড়েছি, উঠে তারপর ভিডিও এডিট করেছি, এডিট করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে এখানে দেখো যা ঘরের জানলাটা খুলে দিয়েছি, খুলে দিয়ে এখানে চলে এসেছি বিছানা গোছাতে। তো এখানে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। সবার ফার্স্টে দেখো মশারিটা ভাঁজ করে নিলাম, তারপরে এখানে বালিশগুলো সব জায়গায় রেখে দিলাম। রেখে দিয়ে আর এখানে দেখো আমরা কিন্তু খাটের মধ্যে ঝাঁটা লাগাই না, অনেকে দেখি ঝাঁটা দিয়ে খাটটা ঝেড়ে নেয়, কিন্তু আমরা খাটে ঝাঁটা লাগাই না। তো এইভাবে হাত দিয়ে একটু ঝেড়ে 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 দিলাম। আর আমরা কিন্তু দুটো চাদর পাতি, একটা হচ্ছে যেটার মধ্যে ঘুমানো হয় আর তার উপর দিয়ে আরেকটা চাদর থাকে যেটা সবসময় পাতা থাকে, রাত্রেবেলা ঘুমানোর আগে তুলে নেওয়া হয়। তো এখানে দেখো সেই চাদরটা পেতে দিলাম। তো এখানে দেখো আমার চাদরটা পাতা হয়ে গেছে। তারপর এখানে আমি কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি, যেহেতু এখন শীতকাল তো কম্বল তো থাকেই, প্রত্যেক প্রত্যেকটা ঘরেই একই যে কম্বল থাকবেই। তো দেখো এখানে আমি সব কম্বলগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো এখানে দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেছে, তোমাদেরকে সামনে থেকে একবার দেখিয়ে দিলাম। তারপর দেখো এখানে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘরটা ভেজা রয়েছে। তো এই সবেমাত্র মুছে নিলাম ঘরটা, তো তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর আজকে আছে অনেকটা কাজ, তো সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপর দেখো এখানে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি মা সকালবেলা সব, যেহেতু এখন গরম পড়ে গেছে তো সেহেতু মা সোয়েটার চাদর সব ধুয়ে দিয়েছিল, তো সেগুলো মেলে দিয়েছিল, তো সেগুলো সব শুকিয়ে গেছে, মানে ওই আগের দিন ধুয়ে দিয়েছিল আর কি। তো তারপর আমি আজকে নতুন কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব মেলে দিলাম। তো দেখো আজকে রোদটা কেমন উঠেছে, এখনই যদি এই অবস্থা হয় রোদের তাহলে পরে কি হবে, মানে পরে যে রোদ হবে তখন তো ছাদে আসাই যাবে না। তো এটাই তোমাদেরকে দেখালাম দেখি। তারপর দেখো এখানে আমি স্নান করে ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো এখানে একবারে আমি জামা কাপড় মেলে দিয়েছি, মেলে দিয়ে তারপর ফুলগুলো তুলে নিলাম। তো ফুলগুলো তুলে নিয়ে আজকে কিন্তু নীলকণ্ঠ ফুল ফুটেছে দুটো মাত্র, আর কোনো ফুলই ফোটেনি। তো তারপর নিচে এসে দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, সকালের পুজোটা দিয়ে। তারপর এখানে দেখো নিচে থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। তারপর দেখো এখানে মা নিয়ে এসেছিলো বাজার, তো মা আজকে এনেছে এখানে দেখো পাবদা মাছ, আর এখানে কেটে রেখেছে মা টমেটো, একটা টমেটোকে চার ভাগ করে কেটে রেখেছে। তো এটা দিয়ে বানাবো চাটনি, টমেটোর চাটনি।
তো এখানে দেখো সবার ফার্স্টে পাবদা মাছগুলোতে আমি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে জানো তো ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে গেছিলো, তো সেই কারণে একটু অন্ধকার হয়েছে। তারপর দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে দুটোতেই তেল গরম করে নিয়েছিলাম, করে নিয়ে একটাতে দিয়ে দিলাম ওই পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি, আর আরেকটাতে ফুলকপি আলু একটুখানি কুচিয়ে কেটে রেখেছিলাম, তো সেই ফুলকপি আলুটা ভাজা বসিয়ে দিলাম। ফুলকপি আলুটার মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে দেখো ভালো করে নাড়িয়ে ভেজে নেব। আর এদিকে দেখো প্রথমে যে পাবদা মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, তো আর তারপর আবার কিছুটা পাবদা মাছ দিয়ে দিলাম। তো তারপর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা প্রায় হয়েই গেছে, এবার শুধু নামিয়ে নেব, নামিয়ে মাঠটা গেলে নেব। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে দেখো ভাতটা ধোয়া উঠছে, তো ধোয়ার জন্য তেমন কি বুঝলে বুঝতে পারলাম না। তো তারপর এখানে দেখো আবার চলে এসেছে এদিকে, এদিকে দেখো ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, সেটা তুলে নিলাম। তুলে নিয়ে তারপর এদিকে দেখো ওই মাছগুলো, পাবদা মাছগুলো যেগুলো ভাজছিলাম সেগুলো সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটা বাকি আছে, তো সেটা এগুলো তুলে নিয়ে আর একটা মাছ দিয়ে দিলাম, দিয়ে এবার ওটাও ভেজে নেবো। ভেজে ভাজা হয়ে গেছে প্রায় সব মাছ। তারপর দেখো দুদিকে দুটো কড়াই আবার বসিয়ে দিয়েছি, ওই কড়াইতে তেল গরম করে চিড়ে রাখা তিনটে লঙ্কা দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে তারপরে এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম সঙ্গে সঙ্গেই, কারণ মশলাটা নয়তো পুড়ে যাবে। তো সেই কারণে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে তারপর এর মধ্যে মশলাটা কষিয়ে তারপর দিয়ে দিলাম জল। জল দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর এদিকে দেখো তেল গরম করে দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা দুটো ভেঙে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তো সর্ষে ফোড়ন দিয়ে একটুখানি নাড়িয়ে তারপর দিয়ে দিলাম টমেটোগুলো, সবগুলো টমেটো এখানে দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো মাছের ঝোলটা তো ফুটেই উঠছে। তো এবার দেখো এখানে মাছের ঝোলটা ফুটে উঠে গেছে। আর এদিকে দেখো টমেটোর মধ্যে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম নকুলদানা ছিল, তো সেই নকুলদানাগুলোই দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আর ওদিকে মাছের ঝোলটা একটুখানি ঝোল ঝোলটা কম মনে হয়েছে, তো সেই কারণে আরেকটু জল দিয়ে দিলাম। তো তারপর এখানে দেখো টমেটোগুলো ভালো করে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে সবগুলো মিশিয়ে নিয়ে তারপর এটা কিছুক্ষণ হতে দিলাম। আর এদিকে দেখো মাছের মধ্যে মাছের ঝোলটার মধ্যে সবগুলো ভেজে রাখা পাবদা মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
তো এখানে দেখো পাবদা মাছগুলো সবগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর এটা কিছুক্ষণ হতে দেবো। আর এদিকে দেখো ওই টমেটোগুলো যেগুলো সব চাটনি করব সেগুলো সব নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর একটুখানি ঢেকে দিলাম। আর দেখে দেখো মাছের ঝোলটার মধ্যে ওই একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। কুচি দিয়ে তারপর এখানে দেখো টমেটোগুলো একটু নরম হয়ে এসছে, নরম হয়ে যাওয়াতে জল ছেড়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি, কিছুই দেইনি, মানে ওই জলটা মানে জলটা যেটা বেরিয়েছে সেটা টানিয়ে নিলাম, টানিয়ে নিয়ে তারপর নামিয়ে দিলাম। তো এখানে দেখো চা টমেটো চাটনিটা হয়ে গেছে। তারপর ওদিকে দেখতে পাচ্ছ আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করে নিয়েছি, করে নিয়ে তারপর এখানে দেখো দিয়ে দিলাম রসুন। রসুনগুলো একটুখানি ভেঙে নিয়েছিলাম, মানে ওই আধা ভাঙা করে নিয়েছিলাম। তারপর সেটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম ওই শুটকি মাছ। এটা হচ্ছে নোনা ইলিশ শুটকি মাছ, সেগুলো ভালো করে গরম জলে ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে সিম কেটে রেখেছিলাম, সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মানে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তারপর ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর দেখো কিছুটা জল দিয়ে দিলাম, জল দিয়ে একটুখানি ঝোল দিয়ে দিলাম। এটার মধ্যে অল্প জল দিলাম, কারণ এটা একটু মানে ওই কষা কষা টাইপের খেতে হবে, বেশি ঝোল ঝোল হবে না, তো সেই কারণে অল্প একটু জল দিয়েছি। আর এখানে দেখো এটা ভালো করে দেখো হয়েও গেছে, একটুখানি নরম হয়ে গেছে, টেনেও এসছে সিমগুলো। তো তারপরে দেখো এখানে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপরে এখানে চলে এসেছি গ্যাসটা মুছতে। আর এখানে দেখো ওই গ্যাসের যে লোহার জিগগুলো থাকে সেগুলো না গরম ছিল আর একদম আটকে গেছিলো, তো সেখানে তুলতে পারছিলাম না। আর নিচে দেখো গ্যাসের নিচে দুটো প্লেট রাখা থাকে সব সময়, কারণ গ্যাসের উপরে যদি অনেক সময় চা দুধ পড়ে যায় না, তো নিচে যদি ওই মানে গ্যাসের বার্নারের নিচে যদি প্লেটগুলো রাখা থাকে তাহলে যেই চা দুধটা পড়বে সেগুলো ওই প্লেটের মধ্যেই পড়ে যায়। তো সে কারণে আর পরিষ্কার করতেও সুবিধা হয়, সেই কারণে দুটো প্লেট এইভাবেই আমরা রেখে দিই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। তারপর এখানে রান্নাগুলো দেখিয়ে দিই। ফার্স্টে দেখিয়ে দিলাম ফুলকপি আলু ভাজা, তারপর এটা হচ্ছে শুটকি মাছ, সিম দিয়ে শুটকি মাছ। আর এটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তোমরা কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তো তারপর দেখো এখানে করে নিয়েছি টমেটোর চাটনিটা, সেটাও দেখো হয়ে গেছে। টমেটোর চাটনির মধ্যে একটু তেঁতুল দিই অন্য সময়, কিন্তু আজকে দেইনি। তো তারপর দেখো এখানে দেখো পাবদা মাছের ঝোলটা ধনেপাতা দিয়ে পাতলা করে হয়েছে, দেখতে কিন্তু লাল হয়েছে কিন্তু খেতে কিন্তু খুবই একদম পাতলা করেছি। তো তারপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। আর এখানে দেখো আজকে নিয়ে এসেছি বুড়িকে। আর আজকে জানো তো বুড়ির মার কথা খুব মনে পড়ছিল, বুড়ির মা বলতে মঙ্গু।
বুড়ির আগে আমার এক আমার একটা rabbit ছিল, ওটা হচ্ছে মঙ্গু। তো আজকে মঙ্গুর কথা খুব মনে পড়ছিল, কেন জানি না। মঙ্গু তো এখন আর বেঁচে নেই, তাই মঙ্গুর কথা মনে পড়ছিল। তো মঙ্গুর বেবি হচ্ছে বুড়ি, বুড়ি। তারপর ওই সাদা যেটা দেখো টেলা, ওটাও হচ্ছে মঙ্গুর বেবি। তো ওর কথাই মনে পড়ছিল। আর মঙ্গু জানো তো লাস্ট যখন বেবি দিল সেটা হচ্ছে বুড়ি। সবার ফার্স্টের বেবি হচ্ছে টেলা, আর সবার লাস্টে যেবার বেবি দিল সেটা হচ্ছে বুড়ি। তো বুড়ির সাথে একটু খেলছিলাম আর মঙ্গুর কথাই মনে পড়ছিল, মনটা একটু খারাপ করছিল মঙ্গুর কথা ভেবে, কারণ মঙ্গুকে আমি অনেকটা ছোট থেকে বড় করেছি, বড় করার পর তারপরে এইভাবে মারা গেছে। তো মারা গিয়ে যাওয়ার আগে আমার কাছে এই যে চার দিনের একটা বাচ্চা রেখে দিয়ে গেছে, তো সেটাকেই এখন বড় করেছি। বড় করার পর দেখতেই পাচ্ছ কতটা লেজ হয়েছে। আর মঙ্গু যখন মারা গেছে তখন বুড়ি ছিল মাত্র চার দিনের, মানে একটা আঙ্গুলের সমানও ছিল না, একটা আঙ্গুলের থেকেও ছোট ছিল। তো গায়ে একটুও পশম ছিল না, একদম শুধু শুধু ছিল মাংস। তো তাই ওইটাকেই কত কষ্ট করে বড় করেছি, তো সেটা আমিই জানি। তো চলো তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। শেয়ার করার পর তারপর এখানে দেখো সন্ধে দিতে এসেছিলাম উপরে ঘরে, উপরে ঘরে সন্ধে দিয়ে নিয়েছি। তো তারপর দেখো এখানে একটু বুড়ির সাথে মজা করছিলাম, একটুখানি খেলছিলাম, একটুখানি বকছিলাম, কারণ ও প্রচণ্ড দুষ্টুমি করছিল। তারপর দেখো একটুখানি কান ধরে টানছিলাম, মানে বেশি জোরে কিন্তু টানিনি, অল্প করেই টেনেছি। তারপর দেখো আবার একটুখানি আদর করছিলাম। তো তো দেখো এখানে আদর করছি বলে চুপচাপ করে বসে আছে, নয়তো কিন্তু ও বসে থাকে না, এত লেজ, এত দুষ্টুমি করে। তো তারপর দেখো এরপরে নিচে এসে সন্ধ্যে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে দেখো কালকে ভাবছি একটুখানি ঘুরতে যাব, তো সেই কারণে এখানে দেখো ড্রেস বের করে নিয়েছি। আর এখানে কিছু জুয়েলারি বের বের করে নিয়েছি যেগুলো কালকে পরবো। এখানে নিয়েছি একটা থ্রি পিসের কুর্তি বা চুড়িদার, যেটাই বলতে পারো তোমরা, কালকে তোমরা দেখতে পাবে, এখন আর তোমাদেরকে খুলে দেখাচ্ছি না। তারপর এখানে নিয়েছি দুটো কানের কানের নিয়ে নিয়েছি, আর ওখানে চুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি ঘড়ি। ব্যাস কালকে এইটুকুই হচ্ছে আমার জুয়েলারি আর ড্রেস। তো কালকে তোমরা সবটাই দেখতে পাবে, আজকেই রেডি করে রাখলাম।
আজকে সব কিছু গুছিয়ে রাখলাম, কারণ কালকে তো দেরি হয়ে যাবে নয়তো। আর এখানে দেখো রাত্রেবেলা খাবার নিয়ে বসে পড়েছি। এখানে নিয়েছি ভাত, এখানে নিয়েছি পাবদা মাছের ঝোল, আর ওখানে নিয়েছি চাটনি। তো আমি কিন্তু এর আগে কিছুটা ভাত খেয়ে নিয়েছি, তো আমি টিভি দেখতে দেখতে ভুলে গেছিলাম তোমাদের সাথে ভিডিও করার জন্য, তো সে কারণে পুরোটা ভিডিও করা হয়নি। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।